পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাকে চিনো তো?
হ্যাঁ, সরি হিন্দি।
হ্যাঁ, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী চপ্পল পরে এবং তিনি সারাদিনে আসসালামু আলাইকুম সালাম দিলাম কে রে
সরি। তার বোনের সালাম দেখ মিনিট।
ব্লগের নিয়ম অনুযায়ী। যাই হোক উমা ইয়া ব্লগে সালাম দেই, যাই হোক তোমাদেরকেও সালাম দিতাছি। পারিবারিক প্রতিষ্ঠানে আমি একজন সদস্য হিসেবে আমি শৈশব, তো তোমরা তো সবাই অবগত আছো যে অলরেডি আমি একটা ল্যান্ডলোপার। এখন ভবঘুরে শৈশব আমাদের অনেক হাঁটতে হয়, অনেক বিভিন্ন এলাকায় যেতে হয়, এক একটা অপরিচিত এলাকা এলাকা ধইরা ধইরা সেই এলাকায় গিয়ে ঘুরে দেখা, পরিচিত হওয়া, মানুষজনের সাথে পরিচিত হওয়া, তারপরে সেই এলাকার কোনো একটা দোকানে নাস্তা করা, ঘোরাফেরা। তো আজকে যে জিনারদি আসছিলাম, এখন আসছি জিনারদিরও পরে, মানে এটা সম্ভবত বরাবো পলাশ নরসিংদী। আর এই যে এর আগের ব্লগে দেখাইছি, মানে ইয়া বাজারের ব্লগ কইরা তারপর লাইভ ব্লগের ভিতরে জুতার দোকানে ঢুইকা মানে জুতা কিনা ফেলছি। মানে মানুষজনও আশেপাশ থেকে খুবই মানে হাসতাছে, অ্যাপ্রিসিয়েট। মানে বেশিরভাগ ক্ষেত্রে এখন এক্সপেরিয়েন্সটা এরকমই হয় যে সবাই খুশি হয় ব্লগ করতে গেলে। আর বলে না যে কচু কাটতে কাটতে মানুষ ডাকাত হয়, তো আমরা আগের চেয়ে অনেকটাই মানে ফ্লুয়েন্ট হয়েছি।
ব্লগের ডাকাতে।
হ্যাঁ, মানে না না, আগে দেখা যায় তো একটা ব্লগ করতে জড়তা কাজ করতো, বা কথা কি বলবো বলতে পারতাছি না এই সেই, বা লাইভ ব্লগ সবার সাথে সামনে কথা বলতে লজ্জা লাগতো বা এরকম কিছু। এখন কিছুই না। যাই হোক, এখন কথা হইতাছে যে আপু আপু না সরি আফা, এই যে দেখো জুতা কিনা ফেলছি, তাও এই যে
আপু সরি বলে।
আপু কই না আফা কই ডাক দিই আফা, তো নরসিংদীর ভাষায় আফা। তো এই যে জুতা কিনা ফেলছি, তো এখন জুতাটা দেখলে তো তুমি আরো খুশি হয়ে যাইবা, বুঝছো না? এই জুতা খোল, জুতা ওপেন কর, আনবক্স কর।
তোর এই জুতো আনবক্স নে।
এটা কি করলি?
আনবক্স করছি হিন হিন্দা উদযাপন ইয়া কর, উদ্বোধন কর।
আচ্ছা যাই হোক, রেল লাইনের মধ্যে এই যে জুতা আনবক্সিং করলাম, ঠিক আছে? তো আমাদের বেসিক্যালি স্যান্ডেলের প্রয়োজন, কারণ আমরা এই যেরকম দেখো এরকম অ্যাস্থেটিক ভিউটা যদি আমরা নেই, হ্যাঁ এই যে দেখো সজীব তোমাকে শিখাইতেছি যে ব্লগিং করতে গেলে, এই যে দেখো জুতাটা দেখা যাইতেছে দূরে রেল লাইন, সুন্দর, কি সুন্দর একটা ভিউ।
জুতার হলে
তো এরকম পায়ে পায়ে হেঁটে হেঁটে গ্রামে গ্রামে হেঁটে হেঁটে আমাদের অনেক হাঁটতে হয়, যার কারণে আমাদের জুতা স্যান্ডেল প্রয়োজন। তো এই স্যান্ডেল কিনলাম 130 টাকা দিয়ে, তো 160 টাকা দাম চাইছে, 150 টাকা, যাই হোক। আর এই যে আগেরটা, এই যে দেখো আগের জুতাটা দেখাইতে চাই, বিখ্যাত জুতা। এই ধর রে জুতার রিভিউ কর, এটা ইয়ার মধ্যে রাখতে হইব, ইয়া কি জানি জুতার রিভিউ কর। এটা এটা মিউজিয়ামে রাখতে হইব।
দেখা তুই একটু কাছে এনে দেখা।
এই যে এটা দেখাইতেছি আমরা, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন?
আরে হ্যামনে উল্টা দেখা।
আরে না, হ্যাঁ উল্টাই কি, এই দেখেন জুতার কানার ফাঁক দিয়া, হ্যাঁ যাই হোক, এই ছাড়, জুতার কানার ফাঁক দিয়ে আমি প্রকৃতিটা দেখাইতাছি। এই যে দেখো, জুতার কানার ফাঁক দিয়া প্রকৃতি দেখা যাইতেছে, রেল লাইন। তো এরকম এই যে কাদের জন্য জুতার তলি ক্ষয় করি আমি, হ্যাঁ দর্শক শ্রোতা না হুদা, এটা তো মানে পার্সোনাল ভিডিও মানে দিতাছি।
দর্শক শ্রোতাদের জন্য।
এই যে আমার সংসার, হ্যাঁ আমি আর আমার মায় কাদের জন্য এই যে জুতার তলি ক্ষয় করতে আসি। দেখো এই যে জুতা, ঠিক আছে। তারপর এই জুতার আরেক কাহিনী আছে। এই জুতা, এই স্যান্ডেল কিনছিলাম আমি আর নাফিম একই সাথে, ঠিক আছে, same same model same design. 120 টাকা নিছে না?
হ্যাঁ 120 না 100 টাকা।
120 টাকা নিছে বন্ধু, মুহের উপরে 120 টাকা।
হেই পাড়া।
তো ওর ছিঁড়া গেছে। এক একটা মানুষের কিন্তু হাঁটার অ্যাঙ্গেল এক এক রকম। তো নাফিমের আবার এই যে জুতার তলের দিকে, মানে যে জুতার যে পায়া, মানে এই যে এই দিকটাতে, এই যে এই দিকের অংশটাতে হ্যাঁ মানে বেশি ভর লাগে, ছিঁড়া যায়। আমার আবার এই যে দেখেন দুইটা জুতা কিন্তু ছিঁড়ে নাই, মানে এটার ডান বাম পায়ের এখানে একটা মানে এটা ছিদ্র হয়ে যায়। তো যা এটারে বলে জুতার তলি ক্ষয় করা, বুঝছো? তো তখন এখন এই যে ব্লগ করতে গেলে এরকম বলতে হয়, একটা না একটা না ব্লগ, মানে সেই গল্পটা মনে পড়ে গেল। ওরে আমি বলতাছি যে এই যে দেখো, আমি এর আগে নতুন জুতাটা পায়ে দিয়ে নেই,
আরে তোর একটা ভিউ লিয়ে দিলাম হইলে বেটা।
বিউ লয়ে দিবি?
হ্যাঁ তুই জুতা এনো রাখ,
আচ্ছা বিউ লয়ে দে। অ্যাঙ্গেলে হেমনে
তুই জুতা রাখ, তুই আটটাতে যা।
না না, হাঁটতে হাঁটতে যাবো সেটা আলাদা কথা, কিন্তু নিচে থেকে তুই বইয়া শর্ট লো।
আরে নিচে থেকে তো বুঝি এই যে যেমনে তুই তুই লাট আট এই জুতা এনো রাখ।
আচ্ছা খারো, আমি সামনে থেকে আই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ তুই আট অনৈত ভিডিও।
এই জুতাটা এনে রাখছি, এই যে নে, শুরু কর নিচেতে, Video on.
হ্যাঁ
এই যে দেখো জুতাটা এই যে পায়ে দিয়ে নিলাম, ঠিক আছে। গল্পটা কিন্তু এখনো বাকি, ইন্টারেস্টিং, ঠিক আছে। এই যে আমি হাইটা যাইতাছি, আয়, এই যে হাতে আছে পুরান জুতাটা, ঠিক আছে। গল্পটা হইলো ওই যে সেতু আপা একটা গল্প বলতো না আমাদেরকে ছোটবেলায়, আমার মামাতো বোন তো বলতো যে এক ব্যক্তি, মূলত কৃপণ লোকের একটা গল্প আর কি, যে প্রথমে সে একটা রুমাল কিনছে, নাকি না রুমাল না, একটা জামা কিনছে, জামা কিনা তারপরে সেটারে জামা ব্যবহার করা শেষ, অনেক পুরান হইছে, তারপরে সেটারে কাইটটা গেঞ্জি বানাইছে, গেঞ্জির পরে মনে হয় গামছা বানাইছে, গামছার পরে লুসনি বানাইছে, লুসনি বানায়া ব্যবহার করার পরেও পরে লুসনিটাও এক পর্যায়ে শেষ হয়েছে, পুইরা গেছে, পরে পুইরা গিয়া তো ছাই হইছে, ছাই হইয়া সেই ছাই দিয়া দাঁত মোড়াইয়া তারপরে পুষ্করিণীতে কুলি করছে। তারপরে সে বলছে যে আমার কয়টা টেহা জানি, মানে আমার এতটা টেহা এই জলে গেল। হ্যাঁ, তো ঠিক আছে, তো এখন আপনাদের সামনে লাইভ কই, হ্যাঁ আপনাদের সামনে এই যে লাইভ, ঠিক আছে
নিতে ভালো ঠিক আছে, মানছি কেউ নিব না।
না, মাইনসে কেউ নেওয়ার দরকার নাই এটা আর। এখন আর পুষ্কুনির মধ্যে দেখি ডাইরেক্ট দেওয়া যায় নাকি। তো আমার দেখেন 120 টাকা না, 120 টাকা না, তো 120 টাকার জিনিসটা কিন্তু আমার এই যে 120টা টাকাই জলে গেল, দেখছেন?
20 টাকা চলে গেল।
তো ক্যামেরা এখন ভিউ অনেক ভালো, আপনাদেরকে যে জুম করেও দেখাইতেছি, মানে এই যে দেখতে পাচ্ছেন আমার 120টা টাকাই গেল জলে। বন্ধু, তোমার এটা নিয়ে রিয়াকশন আমি জানতে চাই।
আমার কোনো রিয়াকশন নাই বন্ধু, আমার হাসি উঠতেছে এটা নিয়ে।
তোমার হাসি উঠতেছে? তো তোমার যে হাসিটা যে কিছুটা হইলেও উঠতেছে, এটাই হচ্ছে কথা যে এটা একটা ফানি কন্টেন্ট ছিল। আসলে ব্যক্তিগতভাবে এখন কথাটা হচ্ছে যে এটা ফ্যামিলির মানুষ অনেক সময় বুঝতে পারে না, চায় না, যে বলে যে একটা ভালো জুতা কিন, কি স্যান্ডেল পরস, কিন্তু কোনোভাবেই তাদেরকে বুঝাইতে পারি না যে আমরা যে পরিমাণ হাঁটি ঘুরি আমাদের জন্য এরকম এই যে স্যান্ডেলটাই হচ্ছে বেস্ট অপশন। জুতা কিন্তু আছে, অফিসে যাওয়ার জন্য আলাদা জুতা বা অন্য জায়গায় ভার্সিটি যাওয়ার জন্য আলাদা জুতা,
অফিসের জন্য বোর্ড জুতা দিয়ে জায়গায় ইয়া লোহার জুতা।
কিন্তু বন্ধু বিষয়টা হইতাছে এই স্যান্ডেল নিয়ে কত কিছু বলা যায়।
হুম,
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাকে চিনো তো?
হ্যাঁ, সরি হিন্দি, সরি।
হ্যাঁ, সে কিন্তু এরকম এই যে সাদা চপ্পল পরে, ওইগুলো আরো সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ,
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী চপ্পল পরে এবং তিনি সারাদিনে অনেক কিলোমিটার কিলোমিটার হাঁটেন, হ্যাঁ, এবং তারপরে এটা কিন্তু একটা ইন্সপায়ারিং ইস্যু।
হুম
আমি কোন বিষয়টা তুলে ধরতে চাচ্ছি, এতক্ষণ ফান ছিল বিষয়টা, কিন্তু যে এটা কিন্তু যে তারপরে স্যান্ডেল পরে, মানে স্যান্ডেল পরে বা এই চপ্পল পরে, তাদের কলকাতার ভাষায় বলে চপ্পল, সাদা চপ্পল।
হুম।
তো এটা কেন? এই যে অনেক অনেক হাঁটে যে, তার জন্য।
বন্ধু ব্যাগটা কি তুমি নিবা না আমি নিব?
না, ব্যাগটা আমাকে দাও, এটা আমার আম্মুর কাজে লাগবে, এত মূল্যবান একটি জিনিস আমি তোমাকে দিতে পারবো না।
এটা বন্ধু আচ্ছা নাও। আচ্ছা, এটা 130 টাকা
তো যাই হোক, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কথা বলছিলাম, তার এই সাদা চপ্পল পরা নিয়েও কিন্তু অনেক গল্প আছে, অনেক রাজনীতিতেও এটাকে নেগেটিভভাবে দেখার বিষয় আছে, যে অনেকে বলে যে প্রতিদিন ওনার চপ্পল এরকম সাদা ফকফকা পরিষ্কার কিভাবে থাকে, তার মানে কি ডেলি ডেলি নতুন চপ্পল পরে বা এরকম। বা
ধুইতে হতে পারে।
অনেকে বলে যে রাজনীতিতে মানে এটা দেখানোর জন্য, তাদের দেশে রাজনীতি করাটা মানে একরকমের আমি মানে সাদা সিধা মাদার তেরেসার লুকে থাকে এবং রাজনীতি করে এরকম বলতে চায়। আবার কিন্তু আসলে আমি এটাকে পজিটিভলি দেখি। আমি নিজে একজন মানে এই জুতার চপ্পল ব্যবহারকারী, স্যান্ডেল ব্যবহারকারী হইয়া আমি এটা মানি যে হ্যাঁ, স্যান্ডেল পরলে অনেক হাঁটা যায়, কিন্তু যত দামি জুতা পরি না কেন কখনোই পসিবল না হাঁটা, ডিসব্বল। এটাও একটা ফানি কথা, এটা আমাদের সজীবের কথা যে ডিসব্বল।
ডিসেম্বর।
তো যাই হোক, তারপরে তো মমতা ব্যানার্জির পরে রাজনীতিতে আসছে যে পশ্চিমবঙ্গের মানে অ্যাক্টিং করে সায়নী ঘোষ, বর্তমানে মানে অনেক আলোচিত, সেও কিন্তু তাকে দেখে এখন ওই স্যান্ডেল পরে, ঠিক আছে। তো যাই হোক, সব গল্পই গিয়া আমরা রাজনীতিতে ঠেকাইতে পারি। আমাদের মানে আলাদা রকমের ট্যালেন্ট ব্রেনে, আপনি রাজনীতি বলেন, রান্না বলেন, তারপরে ইয়া মানে না রাজনীতি বলেন, রান্না বলেন, বা এরকম যে ডকুমেন্টারি শহর গ্রাম ঘুরে দেখা, এগুলা বলেন, মানে কোন জিনিসটা পারি না দর্শক বন্ধুরা।
রান্না নিয়েও তো বলা যায় শেখ হাসিনা।
তো আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও পাবেন। আজকে পুরাই বাচাল একটা বকবকা একটা এনার্জেটিক একটা আলাদা রকমের ভ্লগ হয়ে গেল। তো যাই হোক, বিদায় নিচ্ছি, কেউ খারাপভাবে নেবেন না। আশা করি আপনাদের একটু হলেও ভালো লেগেছে, আর খারাপভাবে নিলেও কিন্তু আমি এটা মন থেকে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, দুঃখিত। শেষ করে দিই এই ভিডিওটা, আর কিছু না বলি। আসসালামু আলাইকুম সবাইকে। ও হ্যাঁ, like, comment, share, subscribe Landloper Shoishob, আর অবশ্যই ফেসবুকে ফলো করতে ভুলবেন না।